Hello guys, welcome to my channel TRISHAsBAPIতে তোমাদের সকলকে স্বাগত। তো তোমরা সকলে কেমন আছো? তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। আজকের ব্লগটা আমি এখান দিয়েই শুরু করছি। তো তোমরা দেখো, সাথে থাকো, পাশে থাকো, আর প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো।
তো চলো বন্ধুরা, আজকে আমি পুচুর আর এক মামার বাড়ি যাব, মানে আমার ছোট জেঠুর বাড়ি, এই পাশেই বাড়ি যদিও। তো চলো একটু ঘুরেই আসা যাক, অনেক দিন এসেছি কিন্তু বেরোনো হয়নি, ওদের সাথে দেখা সাক্ষাৎও করা হয়নি। তো দেখো বন্ধুরা, আমরা এসে গেছি পাখুর আর এক মামার বাড়ি, ছোটো জেঠুর বাড়ি। এটা হচ্ছে ছোটো জেঠুর মেয়ে, এটা ছোটো জেঠুর বৌমা, মানে আমার বৌদি। এটা হচ্ছে ছোটো জেঠিমা, দিদির মেয়ে ঘরে ছিল। আর এটা হচ্ছে আমাদের দাদার মেয়ে, দাদার বড় মেয়ে। আর এটা হচ্ছে দাদার ছোট মেয়ে, ও এখন ফোন দেখতে ব্যস্ত। তো আমি সবাইকে হাই করতে বলছিলাম, কিন্তু সবাই লজ্জা পাচ্ছিল আর হাসাহাসি করছিল, তার জন্য আর কেউ হাই করলো না। দিদি একটুখানি খালি হাই বলল, কিন্তু বৌদি, দাদার মেয়ে সবাই লজ্জা পাচ্ছিল আর হাসছিল। এটা জেঠিমাও হাসছিল, কিন্তু জেঠিমা এসব বিষয়ে অতটাও আগ্রহী নয়। এটা হচ্ছে আমাদের মিঠু। মিঠু কিন্তু খুব সুন্দর কথা বলে।
যাচ্ছে ও বাবা, তুমি আসছে, ভালো ঘুরতে যাবে? এ বাবা ঘুরতে যাবে? হ্যাঁ যাবে, পার্কে যাবে? পার্কে যাবে? হুম, এই এ ভালো হয় দেখ শিখেছে। হ্যাঁ কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলো।
তো পাখু তার মাসিমণির সাথে কিছুক্ষণ কথা বলার পর তারপরে আবার মামি কোলে নিল। মামিমার কোলে উঠে ও তো পাটা শক্ত করে দাঁড়িয়ে আছে, এত শক্ত করে দাঁড়িয়ে আছে যে কি বলবো, মনে প্রচুর টোগর মেরে মেরে খুব সুন্দর আওয়াজ করছিল। তো ওরাও শুনে খুব হাসাহাসি করছিল, ওর সাথে কথা বলছিল আর পুচকি মানিটাকে ডাক। তারপরে জেঠুর সাথে একটু হাসাহাসি করছিল, জেঠু এসে কথা বলছে, ও তো খিলখিল করে। তো পুচু তো অনেকটা খেলে নিয়েছে। তারপর দাদার মেয়ে ওকে পুতুলটা দিচ্ছিল, তো ও তো পুতুলটা কিছুতেই ধরবে না, জোর করে যা হোক করে ওকে একটু ধরিয়ে দিয়েছে, কিছুক্ষণ ধরে রেখেছিল। কিন্তু পুচুর এখন ঘুম পেয়ে গেছে, তো ও একটু ঝিমকুনি ঝিমকুনি দিচ্ছে, কিন্তু ওরা তো কোল থেকে নামাচ্ছে না, ওরা তো কোলেই রেখেছে। যতই হোক ছোট বোনের মেয়ে বলে কথা, দিদি তো একদম নামাতেই চাইছিল না। তারপরে ও একটু ঘুম এসে গেছে বললাম বলে দিদি ওকে নিয়ে একটু দোল দোল দিচ্ছিল, ও খুব সুন্দর মজা লুটছিল। তারপরে একটু জল খাইয়ে দিলাম। যা গরম পড়েছে, তোমাদেরও যদি বাচ্চারা থাকে তো ঘন ঘন জল খাওয়াও। এখন যা গরম পড়েছে, বাচ্চাদের একটু ঘন ঘন জল খাওয়ানো ভালো, কারণ ওরা তো আর বলতে পারে না, ওদেরও তেষ্টা পায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। Thank you.